অনেক মসমসা বড়া, অনেক সুস্বাদু। খাইলে আবার খাইতে মন চায়।
আপনার বাসা তো শ্রীবলতলাতে, তাই না?
জি।
তো এখানে আপনার ছেলেবেলা কাটছে, বড়বেলা, এবং এখনো আপনি এখানেই বসবাস করেন। এই যে এখানে যে পুরি বিক্রি করছে 1 টাকা পিস, আগে ছিল 1 টাকা, কিন্তু এখন হলো 2 টাকা পিস। তো এগুলো কি আপনারা নিয়মিত খান?
জি।
উনি বলছেন যে এরশাদের আমল থেকে উনি এই পুরি বিক্রি করেন।
হ্যাঁ, অনেকদিন আগে থেকে পুরি বিক্রি করি।
আপনার বয়স কত আনুমানিক?
আমার 45 বছর বয়স।
45 বছর যাবত আপনি শ্রীবলতলাতে আছেন এবং এই শ্রীবলতলা বাজারেই আপনার বেড়ে ওঠা, শ্রীবলতলা বাজারেই আপনার বিভিন্ন কর্মকাণ্ড করেন এবং সেই সাথে আপনি এই বাজারের পুরিও আপনি খান। তো পুরির স্বাদ গন্ধ আপনার কাছে ভালো লাগে, তাই না?
খুব ভালো।
এই যে হালের ভেজালের বাজারে সবকিছুর দাম বেশি, সেক্ষেত্রে এখানে মাত্র 2 টাকাতে এত পুরি পাওয়া যায়, এটা কি আসার কথা না?
এটা তো, হ্যাঁ, আশ্চর্যই তো, 2 টাকা তো কোনো জিনিস পাওয়া যায় না।
কারণ আজকাল অনেকে 1 টাকা 2 টাকা এমনি অনেক দোকানে রেখে আসে, সেক্ষেত্রে এই পুরিটা আপনারা
ভালো, ভালো, পুরি ভালো।
আবার সেই ঐতিহ্য ফিরে আসছে শ্রীবলতলা বাজারে, মাত্র 2 টাকা পিস একটা পুরি। আগে উনি 1 টাকা পিস বিক্রি করতো, কিন্তু এখন 2 টাকা পিস বিক্রি করে। তো এখানে বলে রাখা ভালো যে 2 টাকা দাম হলেও 6টা উনি রাখছেন 10 টাকায়। আমি কিন্তু এক প্লেট নিছি, মাত্র 2 টাকা পিস।